এই ফুটবল টিম তাদের ফুটবল খেলার প্র্যাকটিস করতেছে পানির ভিতরে এবং এইখানে তারা এত জোরে জোরে এক একটা শট মারতেছে যে উপরে পানিগুলো এমনভাবে উঠতেছে যেন বৃষ্টি হচ্ছে, সুনামি হচ্ছে। এই টিমটা হচ্ছে ধনী ব্যক্তির এবং এই টিমকে সে একটা বড় ইভেন্টে খেলাবে এবং যাতে তারা কিছুতে না হারে, যার কারণে এই ধরনের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এই টিমকে। অপরদিকে এই টিমটা যাদের রেজিস্ট্রেশন পর্যন্ত হয়নি তারাও এসেছে এই ইভেন্টে যোগদান দেওয়ার জন্য। তো এখানে লোকজনরা তাদেরকে নিতে চায় না, কেননা তাদের রেজিস্ট্রেশন হয়নি। তো এই সময় ধনী ব্যক্তিটা আসে এবং সে এখানে দেখে এই টিমকে এবং এই টিমটা দেখে তার খুবই হাসি আসতে থাকে যে এমন একটা ভাঙড়ি চুংড়ি টিম এরকম বড় একটা ইভেন্টে যোগ দেবে। তো সে বলে, ঠিক আছে তোমরা ইভেন্টে যোগ দাও, আমি সব টাকা পয়সাগুলো দিয়ে দেবো। তো এরপরের দিন এই টিমের প্রথমে একটা ম্যাচ থাকে আর সেইখানে তাদেরকে দেখে অপোজিট টিমের লোকেরা অনেক হাসাহাসি করতে থাকে যে এরা কি খেলবে। কিন্তু যখনই খেলা শুরু হয় বাঁশিটা পড়ার সাথে সাথে এই টিমটা একটা গোল করে দেয়। এটা দেখে তো এরা কিছু বুঝতে পারতেছিল না যে কি হলো। আবারও বাঁশি পড়ে, আবারও সাথে সাথে গোল করে দেয়। এরা এখনো বলে পায়ে লাগাতে পারেনি আর ওরা দুইটা গোল করে দিয়েছে। এটা দেখে তো এই টিমের মাথা খারাপ হয়ে যেতে থাকে। তারপর এরা মন প্রাণ দিয়ে গোলগুলো ঠেকানোর চেষ্টা করে, ভালোভাবে খেলার চেষ্টা করে, তাও কোনো কাজই হচ্ছিল না। এক পর্যায়ে তো এই টিমরা এমন ভাবে খেলে যে অপোজিট টিমের লোক সহ গোল দিয়ে দেয়। তো তারা এমন ভাবে খেলতে থাকে যে খেলতে খেলতে তারা পুরো ষাটটা গোল করে ফেলেছে এবং অপোজিট টিম একটা মাত্র গোলও দিতে পারেনি।